Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur Rahman. Today we will learn about pancreatitis. What is the main cause and symptom of pancreatitis and how it is treated. What is the pancreatitis? Pancreatitis is a inflammation of pancreas. It is two types, acute pancreatitis and chronic pancreatitis. Pancreatitis হওয়ার পেছনে যে কারণগুলো আছে সেই কারণগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক্সেসিভ অ্যালকোহল কনজাম্পশন, যদি বেশি পরিমাণে অ্যালকোহল পান করা হয় সেই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আর কি গল স্টোন, যে লিভারের গল ব্লাডারের মধ্যে যদি পাথর হয় সেই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আর কি সার্টেন মেডিসিন, কিছু এমন ঔষধ আছে যার বিষক্রিয়ার মধ্যে শরীরে প্যানক্রিয়াস আহত হয় এবং প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। হাই ট্রাইগ্লিসারাইড, ট্রাইগ্লিসারাইড কি? It is a lipid. যদি রক্তের মধ্যে টিজির মাত্রা বেড়ে যায় সেই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আর কি ইনফেকশান অ্যান্ড ইনজুরি, যদি প্যানক্রিয়াস কোনো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেক্টেড হয় সেই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে এবং প্যানক্রিয়াস যদি ইনজুরি হয়, আহত হয়, আঘাতপ্রাপ্ত হয় সেই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। সুতরাং আমরা জানলাম যে প্যানক্রিয়াটাইটিস কেন হয়। এখন জানাবো যে প্যানক্রিয়াটাইটিস হলে কি কি লক্ষণ প্রকাশ পাবে। What is the symptom of pancreatitis? Severe abdominal pain, massed upper abdomen, প্রচণ্ড পেটের যন্ত্রণা হবে এবং যন্ত্রণা অবশ্যই পেটের উপরিভাগে হবে। নসিয়া অ্যান্ড ভমিটিং, বমি বমি পেতে পারে এবং বমি হতেও পারে। ফিভার, যদি প্যানক্রিয়াটাইটিস কোনো ব্যাকটেরিয়া দ্বারা আহত হয়ে প্যানক্রিয়াটাইটিস হয় সেই ক্ষেত্রে ফিভার হতে পারে। সোলেন অ্যাবডোমেন, পেট ফুলে উঠতে পারে। In severe cases breathing difficulty, severe কেসের ক্ষেত্রে কি হবে, পেশেন্টের শ্বাস প্রশ্বাসের প্রবলেম হতে পারে। এখন জানবো কি যে প্যানক্রিয়াটাইটিস হয়েছে, আমরা কোন টেস্টগুলো করলে আমরা বুঝতে পারবো যে এটা প্যানক্রিয়াটাইটিস হয়েছে। প্রথমত আমরা ব্লাড টেস্ট করব। ব্লাড টেস্টের মধ্যে আমরা কি করব, অ্যামাইলেজ করব আর লাইপেজ করব। যদি রিপোর্টে অ্যামাইলেজ বাড়া আসে এবং লাইপেজ বাড়া আসে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্তে পৌঁছাবো কি এটা প্যানক্রিয়াটাইটিস। আর কি করতে হয় যে ইউএসজি, আলট্রাসোনোগ্রাফি আর C T scan of upper abdomen, এই রিপোর্টগুলো করলেই সাধারণত প্যানক্রিয়াটাইটিস হয়েছে কিনা আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি। আর ট্রিটমেন্ট কি দিতে পারি আমরা, যে প্রথমত পেশেন্টকে হসপিটালাইজ করতে হবে, হসপিটালে অ্যাডমিশন করতে হবে, আইভি ফ্লুইড প্রথমে তাকে স্যালাইন দিতে হবে, অ্যাভয়েডনেস অফ অ্যালকোহল, পেশেন্টকে অ্যালকোহল থেকে দূরে রাখতে হবে, পেন কিলার, পেটের যন্ত্রণার ট্যাবলেট বা ইঞ্জেকশন ব্যবহার করা যেতে পারে, Surgery if gallstone are the cause, যদি গলস্টোনের কারণে Pancreatitis হয়েছে বলে মনে হয়, সেক্ষেত্রে অপারেশন দরকার হতে পারে। এতক্ষণ প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে, কিন্তু এই প্যানক্রিয়াসের কাজ সম্পর্কে আমি কিন্তু আলোচনা করিনি। আর আপনারা যদি এই প্যানক্রিয়াসের কাজটা না জানেন তাহলে কিন্তু এই ভিডিওটা কাজে আসবে না। চলুন এখন জানিয়ে রাখি এই প্যানক্রিয়াসের কাজটা কি কি। প্যানক্রিয়াসের কাজ দুই রকমের, একটা হচ্ছে এক্সোক্রাইন ফাংশন আর একটা হচ্ছে এন্ডোক্রাইন ফাংশন। কারণ এই প্যানক্রিয়াস থেকে যে এনজাইম তৈরি হয় সেই এনজাইম কি করে আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে খাবারকে ভেঙে হজম করতে সাহায্য করে। এই এক্সোক্রাইন ফাংশনের মধ্যে কি কি এনজাইম তৈরি হয়? অ্যামাইলেজ, লাইপেজ অ্যান্ড প্রোটিয়েজ। অ্যামাইলেজের কাজ কি? আমাদের কার্বোহাইড্রেটকে হজম করতে সাহায্য করে। আর লাইপেজ কি সাহায্য করে? যে ফ্যাটকে হজম করতে সাহায্য করে। আর প্রোটিয়েসের মধ্যে ট্রিপসিন, কেমোট্রিপসিন যেগুলো আছে এগুলো হচ্ছে প্রোটিনকে হজম করতে সাহায্য করে। এক্সোক্রাইন ফাংশনের মধ্যে আর কি কাজ করে? প্রডিউস বাইকার্বনেট, এক ধরনের ক্ষারীয় পদার্থ তৈরি করে, যেটা কি করে? Neutralize stomach acid like hydrochloric acid. স্টোমাকের মধ্যে যে অ্যাসিডটা তৈরি হয় সেটাকে নিউট্রালাইজ করে, so enzyme can work properly. আমাদের প্যানক্রিয়াসের মধ্যে এনজাইম যেগুলো তৈরি হয় সেগুলো ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। এতক্ষণ এক্সোক্রাইন ফাংশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, এবারে এন্ডোক্রাইন ফাংশন সম্পর্কে আলোচনা করব। ফাংশনের মধ্যে যে কাজটা প্যানক্রিয়াস করে, যেমন প্রডিউস ইম্পর্টেন্ট হরমোন, এটা গুরুত্বপূর্ণ কিছু হরমোনকে সৃষ্টি করে that regulate blood sugar, যেগুলো আমাদের শরীরের কার্বোহাইড্রেটকে নর্মালাইজ করে বা রেগুলেট করে। এই এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে দুটো সেল আছে, একটা হচ্ছে আলফা সেল, একটা হচ্ছে বিটা সেল। আলফা থেকে কি হয়? ইনসুলিন। এই ইনসুলিন কি কাজ করে? Lower the blood sugar by helping cell absorb glucose. এই ইনসুলিন কি করে? যে সুগার লেভেলকে কমায়, যে কিভাবে? যে আমাদের যে সেল আছে সেলের মধ্যে গ্লুকোজকে অ্যাবজর্ব করে। আর কি গ্লুকাগন, এর কাজ কি? Raise blood sugar by releasing store glucose from the liver. লিভারের মধ্যে সঞ্চিত যে কার্বোহাইড্রেটকে বাড়িয়ে দেয় এবং রিলিজ করে ব্লাডের মধ্যে, তখন কি হয়? আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। আর এই এন্ডোক্রাইন ফাংশনের মধ্যে আরেকটা হরমোন তৈরি হয়, সেই হরমোনটির নাম হচ্ছে সোমাটোস্টেটিন হরমোন। এর কাজ কি? যে regulate hormone like digestive hormone like gastrin, C C K, cholecystokinin. এই কোলেসিস্টোকাইনিনকে আবার বলা হয় ডাইজেস্টিভ ম্যানেজার। আমাদের হজম করার জন্যে যে সহায়তা দরকার বিভিন্ন হরমোনের, সেই সিসিকে হরমোনকে ডাইজেস্টিভ ম্যানেজার বলা হয়। কারণ এই সিসিকে হরমোন বিভিন্নভাবে সাহায্য করে থাকে।
এতক্ষণ ধরে।
এই ছোট্ট ভিডিওর মাধ্যমে pancreatitis সম্পর্কে আলোচনা করেছি, কী কারণে pancreatitis হয় এবং এর চিকিৎসা কী আছে সে সম্পর্কে আলোচনা করেছি এবং প্যানক্রিয়াসের কাজগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala-কে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে।